বন্ধুরা সকালে উঠি না শিব ঠাকুরের এই দেখ এখানে হাল বয়াইছে, তিল ফেলাবে আর সর্ষে ফেলাবে। দেখছেন চারোফালে এখানে দেখ হাল বয়া থুছে। এলা নাই গাঞ্জা টাঞ্জা খেয়ে ঘুমাইছে গুটিবা, দেখাও না যায় জায়গাগুলো। তো হাই বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মোর নাম রাজু, তোমরা দেখতে পাচ্ছেন Ghoruwa Vlog। তো সকাল সকাল বেলা বাজে সাতটা, এলা যাং মানে মুই কামত আর কি। তো সোনাময় অল্প কাম আছে সোনাময়ত, তো ওটাই যাং। এই যে আমার চারিফালে দেখো নাজারা কিরকম, এই যে বাইক, এখানে এখানে আমার কালভার্ট, এটা সিরের বার বুঝছেন। এই দেখো চারোফালে ধান, জুম করে অল্প দেখা যান, ধানগুলো না পাকছে, পুরা পাকছে ধানগুলো, মানে কাটার সময় আসি গেল আর, বুঝছেন। এই যে আমার মাংস কাটা ইয়া আছে দেখছেন, এই আমার হল এ থাকার মানে মাংস কাটা ইয়া। মর্নিং মতে যাং শোনাম ওই বুঝছেন, ব্লার ব্লার আসে দেখছিস, এত সূর্য প্রহর মারি ভোল্টেজ দেখছিস,
পাহাড়ে সিনারিটা ভালো ভালো।
এত থাকি না, হুম বড়িয়া লাগে তো। এই যে এখান পাহাড় খান, ওইটা আমার বাড়ি দেখছেন, এই যে কারেন্টের খুঁটিটা ওটাই আছে আমার বাড়ি। তো এলা যাং সোনাময় কাম আছে, তো কামখানা করে আসি, তারপরে ফির আরো যাওয়া লাগবে মেরু। এই দেখো আমার বেটাটা আলসি বেটা, এলা ঘুমোত থেকে ওঠে নাই, বেলা বাজে আটটা, দেখো ঘুমাইছে দেখছেন। এই দেখো আরো কেমন করে, এই দেখ এই দেখ এই দেখ, আরো কেমন করে, খালি কুচিয়ের মতন করে এই ফেলে ওই ফেলে বেখরা বেখরি করে। ওই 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 কুটু কুটু ওট ওট ওট, স্কুল আছে যাওয়া লাগবে। এলা মসুরি তোলা হয় নাই, মুই ধুলুম গাও তা যাং সোনাময় কামত, ওখানে কাম আছে, কাম শোনা করি আছো। সকাল দৃশ্য, সকাল সকাল কি রানিং করবে সকাল সকাল এক মাসে দৌড়ে বেলা।
একটা খেতি আছে।
বন্ধুরা সকালে উঠি না শিব ঠাকুরের এই দেখ এখানে হাল বয়াইছে, তিল ফেলাবে আর সর্ষে ফেলাবে দেখছেন, চারোফালে এখানে দেখ হাল বয়া থুছে। এলা নাই গাঞ্জা টাঞ্জা খেয়ে ঘুমাইছে গুটিবা, দেখাও না যায় হ্যাঁ জায়গাগুলো। তো বন্ধু দেখছেন সকাল সকাল নাজারা, এই দেখো চারোফালে ধানে ধান না। আর একজন দেখ কি ধূমপান করবে লাগছে, কিন্তু না দেখাং ধূমপান করবে লাগছে না। আর এই ভাবি দেখাং মুখখান, হ্যাঁ কই ভাবিটা কই বাড়ি থুছিস।
বাড়ির।
আচ্ছা এই যে সকাল সকাল দেখো গরু বান্ধিবে লাগছে, মানুষ নিয়ে যাওয়া লাগছে। এইখান ধর্মপুর আমার। আর এইটা হল চাউল কাটা ঘর, আমার এটা ছিঁড়ে বার না। বন্ধু এই দেখো দোকান খুলে হল, গা উঠার সকালে ধোয়ার পরে দোকান টোকান খুললুম। এটা ভাল নজরটা দেখো, এই দেখো দোকানের বস্তু খুলে লুম সব, গুয়া কাটলুম দোকান দেখছেন।
দোকান খুলে হল, এলা বাজে কয়টা? এই যে সাড়ে সাতটা, সাতটা চল্লিশ আর কি। অল্প করে যাওয়া লাগবে ফির কামত। তো বন্ধু আসলুম মানে কামত, সকালে দোকান টোকান খুলিয়া ভাত টাত খিয়া মাত্র খালি কামত আসলুম, বুঝছেন। ভিডিও বানাবার যেন মোটিভটাই না যায়, বুঝছেন না। তিনশো চারশো করে মোর ভিউজ আসে, তোমরা ওগুলো দেখিন ঠিকই, কিন্তু লাইক কমেন্ট কিছু করেন না। মানে বুঝুক না যে একটা লাইক একটা কমেন্ট করতে মানে তোমার কি হয়, মুই বুঝুক না আর কি। তোমরা ধরো দোকানদার দিছি, তোমরা মানে কাস্টমারের মতন, কিন্তু কাস্টমার হলো কাস্টমার সবসময় ভগবানের রূপত আমরা দেখি। যেমন মোর একটা দোকান আছে, যে কোনো কাস্টমার আছে, ছোট থেকে একদম বুড়ো পর্যন্ত, মানে যত কাস্টমার আসবে, কাস্টমার মানে মোর ভগবান আর কি। মুই ওই ধরনের মুই ভাবং মোর এক্সপিরিয়েন্সত। তো মানে আজি কতদিন থেকে মানে ভিডিও দেন, এই যে মোবাইলটা দিয়ে যে শ্যুট করি আছো, এই মোবাইলটা শ্যুট করার একটা উদ্দেশ্য, এই মোবাইলটা যে নিলুম মানে পঁচিশ হাজার টাকা দিয়ে এই মোবাইলটা কিনলুম, মানে ব্লগ ভিডিও বানানোর জন্য, বুঝছেন। তো পঁচিশ হাজার টাকা দিয়ে মোবাইল কিনলুম মানে ভিডিও বানানোর জন্য। তো ভিডিও বানাং কিন্তু রোজ বানাং না, মাজতে মানে রোজ বানাইছিলুম, মানে এই যে পুখুরি আছে, তাৰপিছত মোর হাঁস আছে, ওগুলোর কিসতে মানে মুই বানাং আর কি, ভিডিওগুলো বানালুম। তো এত বর্তমান মানে দেখিলে নে মোর মানে একশো হাঁসটা বর্তমান আছে, কিন্তু মাছও আছে, কিন্তু কি কত মানে যেটা মানে মেইন মোটিভটা না, মোটিভটা মানে ভাঙি গেছে। কারণ মানে বহুত করলুম, টোটো চলালুম, জাল মারলুম, মাছ মারলুম, বহুত কিছু করলুম, মানে কাঠমিস্ত্রি কামটাই মানে যেন সর্বশ্রেষ্ঠ, মানে ওইটি কামে মানে বর্তমান যেন বাঁচি আছে। তো ওইটা মানে কাম নিয়ে মুই কৰি আছো আর কি। বহুত বছর থাকি ওই কামটার লগত জড়িত আছো আর ওই কামটাই মানে করং। এলা স্ট্যান্ড একটা যদি দিয়ে যদি ভিডিওগুলো যদি বানায়, তো ভাবলুম মানে ব্লগ চ্যানেলটা স্টার্ট করুম। ব্লগ চ্যানেলটা এরকম কত নানান ধরনের ভিডিও টিডিও মানে দেওয়া যায় আর কি। ধরো কোনো জায়গা ঘুরবে গেলেও দেখছেন বা এই প্যান্টটা দেখছেন, এটা আশা করো মোটামুটি আরো তিন চার বছর এরকম করে থাকবে।
এই যে জামাটাতে।
মুই জামা প্যান্টের উপরত বা স্টাইল ওগুলো বেশি কিন্তু মুই ভাল না পাং, বুঝছেন। যেটা আছে ওইটা নিয়ে মানে ধরি থাকো। আর তো আজকে আসলুম মানে এই দেখো একটা এটা নদী, আমার এই জায়গার নদী আর কি। তো কামের সাইডতে পড়ে এটা আমার নদী, আমার অ্যাকচুয়ালি ওচরতে পড়ে। এই যে দেখছেন না জায়গাটা, দেখা পাচ্ছেন, এই যে মোর নগুলের মাথাটা দেখো, ওই গ্রামটাতে মুই বর্তমান জামেলা কামত। তো একটা মানে পুরানা পালেং আছে, তো পুরানা পালেংটাক মানে কালকে খুলিয়ে মানে ঘষাঘষি করছি, আজ বার্নিশ, রং তো নহয় বার্নিশ করবো। তোমরা গুলো হল বর্তমান কাস্টমার মানে ভগবান, তোমাক মই কৈ আছো। তোমার একটা লাইক একটা কমেন্ট করতে তোমরা এত কঞ্জুসি কেনে করেন যে একটা ছাওয়া যদি ওঠে, আমার এই লোকালের ছাওয়া, আমরা বেশি দূরে, আমার সাপ আমার বাড়ি হল ধরো সাবট গ্রাম ধুবড়ি, বুঝছেন না, ধুবড়ির সাবট গ্রাম। তো এর থেকে মানে ওরকম ভাল একটা ইউটিউবার নাই। যেমন নলবাড়িত যেমন ডিম্পু আছে, নানান ধরনের ধর আপারত মানে বিশেষ করে ব্লগার বা ইউটিউবার যত কিছু দেখো আপারত, আমার লোয়ারত কিন্তু ওরকম কিন্তু নাই। বেস্ট মুই চলি আছো, কাম করে খেয়ে আছো, বুঝছেন? তো একটা ইউটিউবার ধর সাপোজ এলা মুইয়ে কি যে কোনো প্রকারে ধরে হলুম আর কি, হলে তোমারে উপকার হবে। যেমন আমার লোকাল গুলেন, যেবার মোর ভাষাটা, যেমন মোর কথা গুলেন, মোর কথা বা মোর ভাষা যেটা কয়ে আসুন, এরকম লোকাল ভাষা আমার এরিয়াত, এই এরিয়াটাত গোটাই আমার হিন্দু মানে, কিন্তু হলেও মানে আমার এই ভাষা কোয়া থেকে মুই যেটা ভাষা কয়ে আসুন, মোর থেকে আরো ঘাটিয়ে ভাষা কোয়া আমার এই ওচরে পাজরে গ্রামের মানে মানুষের বহুত কয়, কিন্তু তথাপি মানে লোকাল ভাষাত মুই কয়ে আসুন কথাগুলেন। না মোর ফেস ভ্যালুটা বেয়া, না মোর কথা ভাষা কুলেন কোয়ার জন্য মানুষের সাপোর্ট না করে, বুঝে না পাং মানে। অথচ কিন্তু বেলেগের ভিডিও কিন্তু তোমরা সবাই দেখবেন, আজি কায় বেলেগ বেলেগ দেশের ভিডিও বা বেলেগ বেলেগ কায় কি করছে না করে ওটা দেখছেন, কিন্তু দেশের ভিডিও বা গ্রামের ভিডিও, আমার লোকালের ভিডিও ওরকম ভিডিও বানাই মানুষ বহুত। তোমরাও কিন্তু বেলেগের ভিডিও বহুত দেখেন, দম আছে তোমরা ক্যামেরা তুলি মোর মতো করে ভিডিও বানান তো পাবান নন। কারণ কি কথা, আমরা কি কথা বেলেগক দেখিয়ে মানে ফুর্তি পাই, নিজে কিছু করবে না চাই। যদি এলা মুই আজি যদি ভাইরাল হন, তোমার বাজবে হিংসে, সাবস্ক্রাইব না করেন, লাইক না করেন, কমেন্ট না করেন। কারণ কি, যদি এলা কিবা কারণত যদি ভাইরাল হয়, এই ওই না টাকা পাবে, ওই না মানে টাকা পয়সা সব কিছু ওর হবে, কিন্তু ওইরকম নহয়। মুই কি চাং কত, মোর ভাইরাল ভাইরাল বলি নহয়, মুই যদি ইউটিউবটা একদম যদি সাকসেস হবার পাং না, আমার এই এরিয়াটা মুই আবার ডেভেলপ করিম। কারণ কি কত, ডেভেলপ বলতে কিরকম মানে বহুত কিছু করি না। সাপোজ ধরো কোনো জায়গাত একটা অনুষ্ঠান হল, ওই জায়গাত কিছু যাতে মুই দান করার ওরকম মোর শক্তি হয়, বা কোনো জায়গাত একটা পুজো পার্বণ হল, ওই জায়গাত কিছু যাতে মুই ডোনেশন দিবার পাং, বা কারো একটা ধরো বেমার আজার হল, দুই পয়সা দিয়ে সাথে হেল্প করার পাং, মানে ওই ধরনের মানে মোর মনের ইচ্ছেটা মানে ওই ধরনের আর কি, মোর এইরকম আর কি। মুই যেগুলো কর্ম করং না, এই যে আজি এত কর্ম করি আছং, গাড়ি কিনলুম, দোকান করলুম, সব কিছু মানে নিজের টাকার উপরত আর নিজের অভিজ্ঞতার উপরত মানে করি আছং আর কি, কামের উপরত। এই মুই কাম যে করং কাঠমিস্ত্রি কাম, এই কাঠমিস্ত্রি কামের উপরত মানে নির্ভর করিয়ে মুই মানে ফ্যামিলিখনত চলাং। আমার চারজন আছি, ধর বউ আছে, মুই আছং, তাৰপিছত ছাৱা দুইটা আছে, একটা মানে প্রাইভেটত আছে, একটা মানে লোকাল আমার স্কুলতে আছে। তো খরচা বহুত আছে বুঝছেন। দোকানখান দিয়ে মানে মোর ফ্যামিলিতে চলে। আর মুই যেগুলেন মানে কামাং, মানে মোর কামার কিরকম কত, যদি মোটামুটি এক মাসের ভিতৰত আমার এই জায়গাত বেশি একটা ওরকম একটা কাম নহয়, এক মাসের ভিতৰত হাইয়েস্ট বিশ দিন কাম হয় বুঝছেন। এলা পাঁচশো টাকা করে ধরো, যদি এলা বিশ দিন কাম হয় কত হবে, দশ হাজার টাকা হবে। হ্যাঁ, তো দশ হাজার টাকা দিয়ে মানে চলা মানে জুলুম হয়। মানে এইবার মুই ভাবলুম যে লোন নেং, লোন নিয়ে হাঁস মুরগির ফার্ম করং, কাম কাজও বর্তমান কমে গেছে, নাই তাও না হয়।
বহুত চেষ্টা করলুম, বহুত কাম করলুম জীবনত, মানে ওরকম মানে সাকসেস না পালুম। আর ইউটিউবটা মানে খুললুম কেমন কত, মানে ধরো কাম কাজ করিম ওগুলো দেখাম, বা কোনো জায়গাত ঘুরবে গেলুম ওগুলো দেখাম, মানে এনতে সেনতে মানে দেখে টেখে যদি কিবা কারণত ইউটিউবটা মোর একদিন গ্রো করে, তোমরা গুলো নে সহায় পাবেন। তোমরা গুলো নে তখন মোর গ্রোথ আসবেন যে সেলফি উঠবার, যে না আমার লোকালত একটা ইউটিউবার হচ্ছে, চলো যাই একটা ফটো উঠি, বা বাজার ঘাটে লগ পালে একটা কথা কবেন, মানে ওইটাই মানে চাং আর ভাল লাগবে আর কি। কেমন কত মোক দিয়ে যাতে আরো দশজন মানুষ উপকৃত হয় বা ভাল পায় বা ভালভাবে চলবার পায়, মোর মানে ওইটাই উদ্দেশ্য আর ওইটাই মোটিভ, যাতে মুই ভাল করে চললে যাতে বেলেগও মোর ওচৰত যাতে ভাল করে চলবার পায়। মোর মানে ধান্দা মানে বেলেগ ধরনের, মানে মুই নাচাং যে মুই ভালে চলক মোর ওচৰত জন বেয়া চলক, ওরকম নহয়। আর গ্রামত থাকি আমরা বিশেষ করে গ্রামত আর কি দেখবেন, ও যে বাঁশবাড়িত ভিডিও বানাবার লাগছেন, তোমরা ভাববে লাগছেন এটা যেটাই পায় ওটাই ভিডিও বানায়, ওরকম নহয়। যে ক্যামেরাটা ধরিয়ে বেলেগের আগত গল্প করাটা না অত মুখের কথা নহয়। এটা সারাদিন মানুষের লগত কেঁচাল করার পামো, ঝগড়া করার পামো, মানুষের লগত হিংসে করার পামো, কিন্তু ক্যামেরা তুলি না এত ফেস টু ফেস যদি আলাপ করেন না পাবান নয়। যদি ভাবে যে মুই একটা ভিডিও বানাম, তুমি বেশি নহয়, তোমরা লোক তোর বাড়ির ভিতরতে তোমরা ভিডিও করে দেখেন তাও লাজ পাবেন। কারণ কি কত ক্যামেরা তুলে ভিডিও বানাটা আর ডাইরেক্ট কারোর লগত বসে গল্প করাটা না দিন রাত তফাৎ। ওইটা একটা বন্ধুত্ব খাতিরত থাকে আর কি। তোমরা জানেন যে বন্ধু মানুষ যে কোনো কথা কবার পান, কিন্তু ক্যামেরা তুলি ওই কথা যখন কবেন না তখন লাজ লাগবে, তখন ভাবেন এই কতবা অডিয়েন্স দেখে মোর কথাগুলো বা কি ভাবে ওইরকম আর কি। তো তদ্রূপ মানে মোরও মানে মোরও মানে খানিক খানিক নার্ভাস হন। কারণ কি কত ওই যে আজি কামত আছং বাঁশবাড়ির তলত মুই ভিডিও শুট করে আছং, তোমাগুলো কথাগুলো কবা লাগছং, বুঝছেন? তো এইটুকুই আর কি। মানে এইরকম করিয়ে মানে একটা করে ব্লগার বা একটা করে ইউটিউবার মানে বহুত মেহনত করি, বুঝছেন? মানে মেহনত মানে মানে ভয়ানক মেহনত। আজি তিন চার দিন থাকি করে মানে গ্যাপ গ্যাপ পরে পরে মানে ভিডিও আসে। কারণ কি কত ডেইলি মানে ভিডিও বানাবার মোটিভটা এটা আছে। কারণ কি কত মোর ভিডিওগুলো কিন্তু সাজেশন যায় ঠিকই, কিন্তু মোটামুটি ইউটিউবের ইমপ্রেশন দেয় মোটামুটি দুই হাজার তিন হাজার পাঁচ হাজার পর্যন্ত মানুষক দেয়। অতগুলো যে মানুষক ইমপ্রেশন দেয়, কোনগুলোর মানুষক ইমপ্রেশন দেয়? আমার যেমন মুই আসামত থাকো, আমার আসামের ভিতরত মানুষকে প্রথম ফার্স্ট ইমপ্রেশন দিবে। আর বিশেষ করে লোকালত, যেমন মুই সাবরগ্রাম এরিয়াত থাকো, আমার সাবরগ্রাম ধুবড়ি কোকরাঝার এগুলো এরিয়ার ভিতরতে ইমপ্রেশন বেশি দেয়, জানা এটা লোকাল এরিয়া, লোকালত আগত ইমপ্রেশন দিবে। লোকালের মানুষই যদি না দেখে বাহিরের মানুষ কি দেখবে? তো বুঝছেন মানে কথাটা এই ধরনের। ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন। লাইক কমেন্ট করতে তোমার তো কিছু না যায়, একটা লাইক করবেন, একটা কমেন্ট করে দিবেন, ভাল লাগছে বেয়া লাগছে, বুঝছেন? এইটুকু। চ্যানেলটা নতুন নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নিজের ভাবো, নিজের সবসময় না পর পর ভাবেন না, নিজের ভাবো যে আমার লোকাল ছাওয়া একটা যদি ইউটিউবার একটা হওয়ার পায় আমারে গর্ব, বুঝছেন? নিজের ভাবি সাবস্ক্রাইব একটা করে দেবেন আর কি। তো এলা বাজে কয়টা দেখছেন, মোর গাড়িতে হয়তো টাইমটা দেখা যায়, তোমাকে দেখে আসুন।
মোর বোধহয় দেরিয়ে হল। এই যে দেখছেন কয়টা বাজে, আটটা সাতাইশ, মানে ধরো মোর কামত যাওয়ার সময় হয়ে গেছে, মানে অর্ধেক রাস্তা মুই আসি পালুম। তো কামত এলা যে আছে ওটাই মুই ভিডিও শুট করিম না, মুই পাওয়ার নাম কেন কত ওচরে পাজরে বহুত ধরনের মানসি আসে, মানসি ভাবে এটা কি পাগলা মানসি রে, কি কয় কি না কয়। এই যে ওদিনকে মিস্ত্রিটার লগত ভিডিও বানালো, ওইয়ে মানে হাসে আর কি। তো ওরকমই হাসলে আরো নিজেকে লাজ লাগে, মনটা মানে ভাঙি যেতে আর কি, হাসলে উৎসাহ দেওয়া লাগে দে, ওর এক হুম জোশ একটা থাকা লাগে, ওইরকম করলে ভাল লাগে। তো আজ এইটুকুই আছিল ভিডিওটা, যদি দেখি ভাল পাচ্ছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন। তো নেক্সট আরও কি ভিডিও লাগে তোমরা কমেন্ট করে জানাবেন, বিশেষ করে কি করতো কমেন্ট করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে মানসিগুলো মানে আরও বেলেগ বেলেগ মানুষও দেখতে পাবে। আমার লোকালতে দেখো, দেখিয়ে আরও বেলেগ শেয়ার করো, যাতে এই আমার ভিডিওগুলো বেলেগ ধরনের, যেমন বেলেগ বেলেগ দেশের গুলো নে ভিডিও আমার এই জায়গা চলে, আমার ভিডিও কেন বেলেগ দেশের না চলে, কারণ কি কথা একটাই, আমার মানুষগুলো শেয়ার না করে নিজের নিজের ভিডিওগুলো, আর বেলেগের বাইরে দেশের ভিডিওগুলো না আমরা কি করি কথা শেয়ার করি, হোয়াটসঅ্যাপত দেই, ফেসবুকত দেই, বেলেগের কি আমরা গোলামি করি, কিন্তু আমার আমার গোলামি আমরা নিজে না করি, বুঝছেন? তো আজ এইটুকু, যদি চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন। তো দেখা হবে পরের ভিডিও। তো আজ এইটুকু, ধন্যবাদ।